আমাদের কিন্তু গ্রামে যাওয়ার সময় হয়ে গেছে, তবে কিছু কিছু জায়গা এখনও কিন্তু আমাদের ঘোরা হয়নি। তাই আর দেরি না করে আজকে সবাই মিলে চলে যাচ্ছে গাড়ি ভাড়া করে ঘোরার জন্য। আর বাবা যাচ্ছে না, শুধু মা যাচ্ছে, আর বড় দিদিও যাচ্ছে না, বড় দিদির একটু কাজ আছে সেই জন্য। তো আমরাই হচ্ছে এই কজনে মিলে কিন্তু যাচ্ছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি, মা আর প্রীতম হচ্ছে পিছনে বসেছে, দিদি জাম্বু আর প্রীতমের বাবা প্রীতি হচ্ছে ওই মাঝখানের সিটটা, আর শুভম মানে আমার জাম্বুর যে বড় ছেলে সে হচ্ছে ফার্স্টে বসেছে। কারণ হচ্ছে ও মানে যাওয়ার সময় ওর যে কোনো গাড়িতে আর কি মাথা ঘুরায়, তো সেই কারণে ওকে আর কি সামনে বসানো হয়েছে। এই যে মন্দিরটা তোমরা দেখতে পারছো, এটা হচ্ছে তোমার বিড়লা মন্দির। এখানে তো আমরা কিন্তু আগের দিন এসেছিলাম, সেই জায়গাটার কিন্তু আমি ভিডিও করেছিলাম। তো এইটা হচ্ছে ওই বিড়লা মন্দির, এখানে ওই গণেশজি মন্দিরও আছে। তো এটা গণেশজি মন্দির অনেকটাই বিড়লা মন্দির একসঙ্গে আর কি লাগালাগি। তো এই জায়গাটা হচ্ছে পার করে হচ্ছে আমরা যাচ্ছি, যে জায়গাটা ঘুরতে যাব সেই জায়গাটা না অনেক দূরে আর কি। তো সেই কারণে হচ্ছে এই জায়গাগুলো তো আর আমরা থামবো না, কারণ হচ্ছে এই জায়গাগুলো তো আমাদের ঘোরা হয়ে গেছে। তো সেই কারণে একদম ডাইরেক্ট হচ্ছে আমরা ওই জায়গাগুলোতে চলে যাব। কথা বলতে বলতে হচ্ছে আমরা চলে এসেছি এখন হাওয়া মহলে। এটা হচ্ছে নাকি হাওয়া মহল। তো এখানে আমরা ঢুকবো না, গাড়ির থেকেই হচ্ছে আমরা দেখে নিয়েছি। ভেতরে সেরকম কোনো কিছু নেই, তবে হ্যাঁ ওখানে আছে তোমার অনেকগুলো আর কি জানলা আছে, তো হাওয়া আসে হয়তো সেই কারণে হচ্ছে হাওয়া মহল। জানলা দিয়ে হাওয়া আসে কি না সেটা জানি না, তবে জায়গাটার নাম হচ্ছে হাওয়া মহল। আমি ওটা এমনিতেই বললাম, জায়গাটার নাম কিন্তু হাওয়া মহল। তো হাওয়া মহলের পর হচ্ছে আমরা কিন্তু চলে আসি জলমহলে, আর এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু জলমহল। গাড়ির থেকে এসেই নেমে কিন্তু আমরা একটু হচ্ছে ওই যে লেবু জল খেয়ে নিলাম সবাই মিলে। একটু মাথাটা কেমন করছিল তো গাড়িতে অনেকক্ষণ ধরে যেহেতু বসেছিলাম, তো সেই কারণে হচ্ছে সবাই মিলে একটু লেবু জল খেয়ে নিলাম। লেবু জলটা খাওয়ার পর হচ্ছে এই জায়গাটাতে একটু ঘোরাফেরা করছিলাম। আর লেবু জলটাতে অনেক কিছু দিয়েছিল, খুবই টেস্টি ছিল, ভালো লেগেছে। ওই যে জলের মাঝখানে যে মহলটা দেখছো তোমরা, সেখানে তো কেউ যাওয়া আসা করছিল না, ওখানে হয়তো যাওয়া বন্ধ আর কি, ওখানে যাওয়া যাবে না। তো দূরের থেকেই হচ্ছে আমরা কিন্তু দেখছিলাম। আর এই যে আশেপাশে বাচ্চাগুলো যে সবাই যে দেখছে, ওখানে কিন্তু অনেক মাছ, অনেক কি বলবো আর খুব মাছ ওখানে। আর নোংরাও অনেক ছিল, তবে নোংরার মধ্যে আবার মাছও অনেক ছিল। যাই হোক, জায়গাটাতে একটু গন্ধ গন্ধ ছিল, যেহেতু জলগুলো অনেক পুরনো থাকে, তো সেই কারণে জলের না খুব গন্ধ আসছিলো। তো ওখান থেকে আমরা তাড়াতাড়ি আর কি বেরিয়ে চলে আসি এখানে উপ। আর এখানে হচ্ছে মানে অনেক রকমের দোকান ছিল, বাচ্চাদের গাড়ি ছিল ওঠার জন্য।
আর এটা তো হচ্ছে রাজস্থান, রাজস্থানি জিনিসপত্র তো থাকবেই। তো মানে জায়গায় জায়গায় অল্প অল্প জিনিস রাজস্থানি জিনিস নিয়ে আর কি সবাই বসেছিল, রাজস্থানি ব্যাগ, জুতো, ঘাগরা মানে এসব নিয়ে বসেছিল। আর এখানে হচ্ছে রাজস্থানি ড্রেস পরিয়ে কিন্তু সবাইকে ছবিও তোলানো হচ্ছিলো, তবে এমনিতে নয়, ফ্রি ফ্রি নয়, টাকা দিয়ে। তো আমার এটা অনেক দিনের ইচ্ছে ছিল আর কি, যখন আমি জয়পুরে যাব তখন এরকম করে রাজস্থানি আর কি ঘাগরা, লেহেঙ্গা ঘাগরা আর কি পরে আর কি ফটো উঠবো। তো সব কিছুই আমাকে পরিয়ে দেওয়া হচ্ছিলো এখানে। এখানে অনেক দোকান ছিল, নামার সাথে সাথেই সবাই চলে মানে যায় আর কি, সবার পিছনে পিছনে ঘুরছিলো যে ড্রেস পরো, ড্রেস পরে ফটো তোলাও। আর ফটোর যে অ্যালবাম থাকে একটা, অ্যালবামটা দেখাচ্ছিলো মানে বারবার সমানই দেখাচ্ছিলো, সবাইকে আর কি দেখাচ্ছিলো। তো আমার তো ইচ্ছে ছিল যে গেলে আমি পরবই। তো আমরা একটু আগে ঘুরে নিই, তারপরে হচ্ছে এখানে এসে কিন্তু আমরা মায়ে বেটি দুজনে মিলেই কিন্তু হচ্ছে ওই ড্রেসগুলো সিলেক্ট করে নিই। তারপরে হচ্ছে আমাদেরকে পরানো হচ্ছিলো, ফার্স্টে আমাকে পরানো হচ্ছিলো, আমার পরানো শেষ হয়ে যায় যখন, তখন কিন্তু প্রীতিকেও পরানো হয়। আর প্রীতমের বাবাকেও বলছিল পরানোর জন্য, প্রীতমের বাবা বলল যে না। আর এখানে এতটা গরম ছিল যখন ড্রেসগুলো পরাচ্ছিল না, একটু গরমই ছিল এখানে। তো ওর বাবা বলছিল এক তো গরম, আর এত গরমের মধ্যে ঘাগরা তুমি পরবা? তাই বললাম ইচ্ছে আমার অনেক দিনের আর কি শখ, যাই হোক পরি, গরম তো একটুখানির জন্যে আর কি সহ্য করতে হবে তাই না, শখ থাকলে। তো সেই কারণে হচ্ছে গরম সহ্য করে হলেও আমি এই জিনিসগুলো পরছিলাম। আর এখানে হচ্ছে ঘাগরাগুলো একটু ছেঁড়া ছেঁড়া টাইপের ছিল, মানে নিচগুলো সব দোকানই একই, একদম নতুন বস্ত্র কেউই দেবে না, সবাই আর কি ওরকমই ড্রেস নিয়ে বসে আছে। কারণ বুঝতে পারছো অনেকজনই আসে অনেকজনই পরে, তো সেই কারণে একটুখানি করে আর কি নিচ টাইপগুলো আর কি একটু ছেঁড়া ছেঁড়া ছিল। তো আমি বলছিলাম যে সব জামা কাপড়ই এরকম ছেঁড়া ছেঁড়া। তো আমাকে অ্যালবামটা দেখানো হয়েছিল যে ফটো তোলার সময় এইগুলো কিচ্ছুই দেখা যাবে না, ফটো তুললে দেখো এরকমটা দেখা যাবে, মানে অ্যালবামে আমাকে দেখাচ্ছিলো যে ছেঁড়া ফাটা কোনো কিছু কি দেখা যাচ্ছে ওদের ফটোর মধ্যে, তো এরকমই সেম দেখা যাবে, ছেঁড়া ফাটা একদমই দেখা যাবে না, ফটোর মধ্যে খুবই সুন্দর লাগবে। তো ভাবলাম চলো একবার তুলেই নেই ফটোগুলো। তো আমার এদিকে পরা হয়ে গেছে, এখন হচ্ছে দেখো প্রীতিকে পরানো হচ্ছে। আর আমি যখন ঘাগরাটা পরি না, তার আগেই হচ্ছে আমি ওখান থেকে একটা নীল ঘাগরা কিন্তু পছন্দ করি। তো আমার নেওয়ার আগে আগে আরেকজনে নীল ঘাগরাটা নিয়ে নেয়। তো তারপর ওখানে সেরকম কোনো আমি ঘাগরা দেখছিলাম না, পরে ওই যে ওই সবুজ ডিপ সবুজ যেটা হয় সেটা নিয়েছি। তবে ফটো উঠে পরে দেখি জানো ওই ঘাগরাটা হচ্ছে কালো দেখাচ্ছিলো, মানে একদমই ডিপ সবুজ ছিল, তো ওই জায়গাটা আর কি কালো হয়ে গেছে। তো যাই হোক একবার যেহেতু পরেই ফেলেছি আর কিছু করার নেই। তবে লাস্টে ফটো ওঠার পর আমার মনে হচ্ছিলো যে না, ওই মেয়েটা যদি আগে ফটো তুলে নিত, তারপর যখন খুলে নিত আমি যদি পরতাম তাহলেই হয়তো ভালো ছিল। আর অতটা না সময়ও ছিল না, জানো তো আরও অনেক কয়েক জায়গায় ঘুরতে যেতে হবে, তো সেই কারণে অনেকটাই সময় ছিল না আমাদের কাছে, খুব বেশি সময় ছিল না। তো সেই কারণে না তাড়াহুড়োর মধ্যে আর কি চলো একবার যেহেতু পরে নিয়েছি তো পরেই নিয়েছি। তো এইদিকে হচ্ছে দেখো ফটো তোলা আমাদের শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়বো, গাড়িতে উঠে হচ্ছে আমরা আর এক জায়গাতে যাব। অতটুকু রাস্তা আসতে আসতে হচ্ছে আমাদের শরীরের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, বিশেষ করে হচ্ছে শুভমের মানে জাইম্বুর বড় ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ওর মাথা ঘোরাচ্ছিল। তো সামনে বসা সত্ত্বেও ওর খুবই মাথা ঘোরাচ্ছিল। আর আমার এখন মোটামুটি ঠিকই আছে, তবে আর কিছুক্ষণ পরে আর কি, আর একটুখানি যাওয়ার পর হচ্ছে আমারও ওরকমই অবস্থা হয়ে যায়। তবে আমি সহজে কিন্তু বমি করি না, খুব কমই আর কি বমিটা করি আর কি। তবে হ্যাঁ, মাথাটা কেমন কেমন জানি করে অনেকক্ষণ আর কি গাড়িতে বসে থাকার পর আর কি। তো যাওয়ার সময় অতটাও ছিলাম না, মানে মাথা ঘুরছিল না, তবে আসার পথে না একটু মাথা ঘুরছিল আমারও। ওখান থেকে এসে দুদিন শরীর আমার একদমই খারাপ হয়ে যায়, সেই কারণে কিন্তু এই ভিডিওটা একটু দেরিতে তোমরা দেখতে পারছো, তা না হলে অনেক দিনই কিন্তু এই ভিডিওটা আমি দিয়ে দিতাম। আর এখানে হচ্ছে লাইন ধরে জাইম্বু হচ্ছে টিকিট কাটছিল। টিকিটের দাম শুনে আমি একদম অবাক হয়ে যাই সত্যি। সবার আমরা যে কয়জনে আর কি গিয়েছিলাম সবার মিলে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ হাজার কত জানি পঞ্চাশ টাকা এরকমটাই নিয়েছে। তো দাম শুনে একদমই অবাক হয়ে গেছি আমি যে এতটা দাম, বিশ তিরিশ টাকা করে নিত তাও না হতো, বিশ তিরিশ টাকা না একজনের দেড়শো টাকা মানে এরকম টাইপের আর কি ছিল দামটা, সবার হাজার পঞ্চাশ টাকা আর কি নিয়েছে। যাই হোক, তো এত দূর রাস্তা যেহেতু গাড়ি রিজার্ভ করে আমরা এসেছি, আর এই জায়গাগুলোর ভেতরে তো ঢুকতে হবে তাই না, এত দূর রাস্তা যেহেতু এসছি এখন তো আর এখান থেকে ফেরত যেতে পারবো না, গেলেও আবার কেমন লাগবে তাই না। তো সেই কারণে সবাই চিন্তা ভাবনা করে ঢুকে পড়লাম। আর ঢুকে দেখো জায়গাটা অনেকটাই কিন্তু সুন্দর, সত্যি খুবই সুন্দর জায়গাটা। এটা হচ্ছে তোমার এই জায়গাটার নাম হচ্ছে তোমার জয়গড়। আর এখান থেকে ঘোরার পর হচ্ছে আমরা কিন্তু নারগড় আছে এর পাশে, এখানেও আমাদের আর কি ওখানেও যাওয়ার কথা ছিল। তবে ওই যে সময় নেই সেরকম এতগুলো জায়গা কি আর একদিনে ঘোরা যায় তাই না, তো সেই কারণে ওই জায়গাটা আমরা পরে হচ্ছে ক্যান্সেল করে দিই। এই জায়গাটাতে আগে ঘুরে নেই ভালো করে, তারপরে এই জায়গাটা ঘোরার পর হচ্ছে আমরা চলে যাই আমেরে। ভিডিওতে যতটা ভালো লাগছে না, তবে সত্যি কথা বলতে ভিডিও থেকে না অরিজিনাল দেখাটা অনেকটাই সুন্দর ছিল জায়গাটা। খুব বড় একটা জায়গা, সেরকম পুরো জায়গাটা আমরা কিন্তু ঘুরতেও পারিনি, হাফ হাফ জায়গা কিন্তু ঘুরে চলে এসেছি, কারণ ওই যে বললাম সময় নেই সেই কারণে। আর এই জায়গাগুলো ঘুরতে গেলে হলে না একটু সময় নিয়েই যেতে হয়।
এটা হচ্ছে তোমার পাহাড়ি এলাকা। যখন গাড়িটা উঠছিল তখন এই দিক ওই দিক মানে ব্যাকা চাকা ব্যাকা চাকা করে উঠছিল, আর সবাই মানে এদিক এদিক মানে দুলছিল আর কি গাড়ির মধ্যেই। জায়গাটা অনেকটাই উঁচু, আর সব দিকে আর কি বেশি বড় বড় উঁচু উঁচু আর কি পাহাড় ছিল। আর ওই জঙ্গলগুলোর মধ্যে হচ্ছে ময়ূর ছিল, খুব ময়ূর আমরা দেখেছি যাওয়ার পথেও আসার পথেও। আর এখানে হচ্ছে অনেকে গাড়ি নিয়ে উঠছিল। গাড়ি নিয়ে যদি ভেতরে ঢোকা যায় তাহলে আবার অনেক চার্জ, আরও চার্জ বেড়ে যেত টিকিটের আর কি। তো সেই কারণে হচ্ছে আমরা গাড়ি বাইরেই রেখে ভেতরে এসেছি, হেঁটে হেঁটেই সব জায়গা আর কি ঘুরছিলাম। হাঁটতে হাঁটতে হচ্ছে আমি খুব সুন্দর একটা জায়গা দেখতে পাই জানো তো। তারপর হচ্ছে শুভমকে বললাম, শুভমের চশমাটা দে তো আমি একটু ফটো তুলি। আমি কিন্তু এমনিতে চশমা পরে কোথাও যাই না, কোনো দিনও না, আমার খুব লজ্জা লাগে চশমা পরে। তবে হ্যাঁ, চশমা পরে ভিডিও বানাতে পারি, ফটো উঠতে পারি, তবে ওই চশমা পরে কিন্তু রাস্তায় আমি কোনো দিনও হাঁটি না। তো এখানে হচ্ছে ওই যে শুভমের কাছে একটু নিয়ে নিলাম যে একটু ফটো ওঠার জন্য, আর একটু ভিডিও, কয়েকটা ভিডিও করেছি চশমা পরে ব্যাস। তো যাই হোক, ওইদিকে হচ্ছে ফটো ওঠার পর এদিকে চলে এসেছে। এখানে দেখো একটা খুব বড় একটা তোপ রাখা আছে, তোপের সামনে সবাই হচ্ছে আর কি ফটো উঠছিলো, ভিডিও করছিলো। তো আমরাও একটু ভিডিও করে নিলাম আর কয়েকটা ফটো তুলে নিলাম। আর তোমরা বন্ধুরা যারা এখনও আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা মন থেকে। তোমরা যদি ভালোবাসা না দিতে তাহলে হয়তো আমার এই ইচ্ছেটা কোনোদিনও পূরণ হতো না। ইউটিউবের টাকায় হচ্ছে কিন্তু আমার অনেক দিনের এই ইচ্ছেটা পূরণ করলাম আমি। কারণ হচ্ছে আমার অনেক দিনের এটা ইচ্ছে ছিল যে আমি হচ্ছে জয়পুরে যাব, তো সেই ইচ্ছেটা আমার কিন্তু কোনো দিনও পূরণ হচ্ছিল না। তবে তোমাদের ভালোবাসায় কিন্তু এই ইচ্ছেটা আমার পূরণ হয়েছে আজকে। আর একজন কমেন্ট করেছো যে তুমি ইউটিউবে ভিডিও বানিয়ে নিজেকে নায়িকা মনে করছো। তো আমি নায়িকা নিজেকে মনে করছি না গো, আমি না বাপের বাড়ি এসে গিয়ে নিজেকে রাজরানী মনে করছি। সত্যি শুধু নায়িকা নয়, রাজরানী মনে করছি। কারণ প্রত্যেক মেয়েরা প্রত্যেক মেয়েরাই কিন্তু বাপের বাড়ি আসলে নিজেকে রাজরানী মনে করে, তাই না? আর হচ্ছে ড্রেসের কথা, সব জায়গায় কিন্তু সব ড্রেস পরা যায় না। তো সেই কারণে হচ্ছে আমি মানে বাড়িতে যখন থাকি, শ্বশুর বাড়িতে আর কি, গ্রামে যখন থাকি তখন হচ্ছে জিন্স টপটা আমি পরি না। এই যে বললাম সব জায়গায় সব ড্রেস চলে না, তো সেই কারণে হচ্ছে আমি সেরকম ড্রেস পরি না। যেখানে যেরকম ড্রেস পরা যায় তো সেই অনুযায়ী কিন্তু হচ্ছে আমি ড্রেসটা পরি। তো এখানে হচ্ছে নিজেকে নায়িকা মনে করার কোনো প্রশ্নই ওঠে না, যদি তুমি আমার ড্রেস পরা আর কি দেখে এই কথাটা বলেছো।
আর তুমি কমেন্ট করেছো হচ্ছে আমার জিন্স টপ পরা ভিডিওটাতে, তো তুমি আমার জিন্স পরা টপ মানে জিন্স টপ পরা দেখেই কিন্তু এই কমেন্টটা করেছিলে। তো কোনো ব্যাপার না, যেখানে যেরকম সেখানে কিন্তু সেরকম ড্রেস পরে আমি কিন্তু চলতে পারি। তো যাই হোক বন্ধুরা, এখানে হচ্ছে আমি একটা রিলস বানানোর জন্য সোজা যাচ্ছিলাম ওখানে। তো ওখানে গিয়ে কী হয় বলো তো, ওখানে গিয়ে আমার টাওয়ারই পায় না, মানে ফাইভ জি যে টাওয়ার নেটওয়ার্কটা যে পাবে সেটা পাইই না। তো সেই কারণে হচ্ছে ওখানে আর রিলস বানানো হয়নি। তো ওখানে রিলস বানানো হয়নি, একটুখানি ঘুরে আমরা চলে যাই অন্যদিকে।
এখন হচ্ছে বৃষ্টি হবে মনে হয়, অন্ধকার হয়ে গেছে। চলো চলো।
আর এখানে হচ্ছে বাইরের থেকেও কিন্তু অনেক লোক আসে। তো বাইরের থেকে অনেক লোক আসে, ওরা তো আর হিন্দি পড়তে পারে না অনেকে বাইরের থেকে যেহেতু আসে, তো ওদেরকে বোঝানোর জন্য কয়েকটা করে লোক থাকে, মানে ওদেরকে আর কি ইংলিশে বোঝায় আর কি, হিন্দিগুলো আর কি ইংলিশে বুঝিয়ে দেয়। তো অনেক লোক থাকে ওখানে। তোমরা যদি ঘুরতে না পারো, যদি বলো না যে পুরো জায়গাটা আমাদেরকে ঘোরাও আর ব্যাপারে মানে সব ব্যাপারে আমাদেরকে বলো, আমাদের ভাষায় বোঝাও, আমাদের ভাষায় আর কি বোঝাও, তাহলে না ওরা বুঝিয়ে দেয়। তো যাই হোক, ওরা তো আর কি হিন্দি বোঝে না, ইংলিশে বোঝে, তো সেই কারণে হচ্ছে ওদেরকে না ওই ইংলিশেই বোঝানো হচ্ছিলো। তো যাই হোক, আমরা হচ্ছে এখন চলে আসি অন্য সাইডে। আর এই জায়গাটা হচ্ছে অনেকটাই দেখা যাচ্ছিলো ওই কেদিগুলোকে যে রাখে না রাজা মহারাজাগুলো, তো সেই রকম জায়গাটা কিন্তু লাগছিলো আর কি। আর ওখানে না ফ্যান চালানোর আওয়াজ আসছিলো, তো প্রীতম ওইদিকে আবার তাকিয়ে দেখছিলো যে ফ্যান চলছে নাকি। পরে আমি ভালো করে দেখলাম যে ওখানে ফ্যান চলছে না, ওখানে হচ্ছে না ওই কারেন্টের আর কি মেশিন লাগানো আছে, অনেক ধরনের হয়তো লাইট টাইট জায়গায় জায়গায় আছে, তো সেই লাইট টাইটগুলো জ্বলে না, তো সেই আর কি কারেন্টগুলো ওখানে আর কি ভালো করে আর কি মেশিন টেশিনগুলো কারেন্টের আর কি আছে। আর এখানে দেখো এসে দেখছিলাম আমরা কতগুলো বাঁদর এখানে চলে এসছে, তাই না, অনেকগুলো বাঁদর, আমাদের সামন দিয়েও কিন্তু অনেক বাঁদর যাচ্ছিলো। আর এখানে আমি যখন ছোট ছিলাম তখন না আমাদেরকে আনা হয়েছিল হচ্ছে তোমার ওই যে ওই পিকনিক খাওয়ার, মানে পিকনিকে যায় না বাচ্চারা, তো পিকনিকে যখন আমরা যাই তখন আমাদের কিন্তু এখানে আনা হয়েছিল। তখন না এখানে অনেক হাতি ছিল, তবে এইবারে এসে দেখছি একটাও হাতি নেই, তবে উট একটা দেখতে পেরে যাই আমি। উট দেখছিলাম একটাই উট ছিল, আর আগে কিন্তু প্রচুর হাতি ছিল, হাতির পিঠে কিন্তু উঠে উঠে সবাই যেত। তবে এখন আর হাতি নেই, এখন ওই একটাই উট, একটুখানি আর কি ঘোরার জন্য, একটুখানি ভিডিও সিডিও করার জন্য। যাই হোক, আর এখন একটা ভেতরের ঘরে আমরা ঢুকে পড়েছি, যেখানে হচ্ছে তোমার অনেক রকমের জিনিস আছে আর কি, রাজাদের আর কি পিস্তল আছে, আবার হচ্ছে সুরক্ষা কবচ আছে, যেগুলো আর কি পরে আর কি মারামারির সময় যেগুলো আর কি পরে আর কি, সুরক্ষা কবচ যাকে বলে আর কি। আর এখানে হচ্ছে এইসব জিনিসপত্র, মানে সব রাজা মহারাজার আর কি জিনিসপত্র এখানে রাখা ছিল।
এখানে হচ্ছে অনেক জিনিসই কিন্তু ছিল, আর জিনিসগুলো ভালো করে সেফটি করে কিন্তু রাখা ছিল, কাছের ভেতরে পরিষ্কারভাবে কিন্তু রাখা ছিল। সবাই আসছিল আর এক এক করে সব জিনিস দেখছিল আর যাচ্ছিল। এখানে দেখো কত বড় বড় বন্দুক রাখা আছে। এখানে হচ্ছে অনেক রকমেরই অস্ত্র রাখা আছে রাজা মহারাজাদের। তো এখান থেকেই বের হয়ে হচ্ছে আমি দেখলাম যে ওখানেও আর কি রাজস্থানি ঘাগরা পরে ছবি তোলানো হয়। তো এইখানকার ড্রেসগুলো আবার খুবই ভালো ছিল ঘাগরাগুলো, তবে আগে তো আমার জানা ছিল না যে এখানেও ঘাগরা আছে। তো আমরা হচ্ছে ওখানেই আর কি পরে আর কি ফটো টটো তুলে নিই। আর এখানে এসে দেখি এখানে খুব সুন্দর সুন্দর জায়গা মানে জিনিসগুলো ছিল ঘাগরাগুলো। আর ওখানকার ঘাগরাগুলো একটু আর কি ছেঁড়া ফাটার মতো ছিল, তবে এখানকার ঘাগরাগুলো খুব সুন্দর ছিল। তো ওই জায়গাটাতে হচ্ছে দেখো ওই জায়গাটাতে যাওয়া আর কি বন্ধ, মানে ওই জায়গাটা যাওয়া যাবে না, দিদি আর কি যেখানে ছিল সামনে, তো ওই জায়গাটাতে না গিয়ে আমরা হচ্ছে এখন এই জায়গাটাতে চলে আসি। আর এই জায়গাটাতে হচ্ছে আমি সবাইকে বলছিলাম একটু দাঁড়াও, সবারই একটা ফটো তুলে নেই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাব হচ্ছে আমের। আর আমেরও কিন্তু দেখতে খুবই সুন্দর। আগে হচ্ছে আমরা ঢুকেই সবার প্রথমে এই পার্কটা পেয়ে যাই। পার্কটা দেখতে হচ্ছে খুবই সুন্দর সত্যি। এখানে সবাই বসেছিল, রেস্ট করছিল, অনেকে আবার হাঁটাহাঁটি করছিল, খুবই ভালো লাগছিল পার্কটা। তো এখানে হচ্ছে আমরা একটুখানি বসে পড়ি, তারপরে হচ্ছে কিন্তু আমরা ঘোরাফেরা করি। আর এখানে একটা মন্দির আছে, তো মানে কালী ঠাকুরের মন্দির আছে আর কি। তো সেখানেই আগে হচ্ছে আমরা দর্শন করতে যাব, তারপরে ওখান থেকে এসে কিন্তু খাওয়া দাওয়া করব। সকালবেলার থেকে কিন্তু আমরা কোনো কিছুই খাইনি, নিরামিষ শুধু আর কি রুটি একটুখানি করে খেয়ে এসেছি। আর মন্দিরটা যাওয়ার সময় হচ্ছে অনেকগুলো কিন্তু সিঁড়ি আর কি পার করে কিন্তু যেতে হয়, অনেকগুলো সিঁড়ি কিন্তু উপরে উঠতে হয়। তো শুভমের শরীরটা হচ্ছে একটুখানি খারাপ, তো সেই কারণে হচ্ছে শুভম যায়নি, পার্কেই কিন্তু বসেছিল। আর খাওয়ার ব্যাগটা যে আমরা এনেছিলাম বাড়ির থেকে কিন্তু খাবার আমরা রেডি করে এনেছি, অনেকগুলো আমরা জন এসেছি, অনেক মানুষ এসেছি, তো সেই কারণে বাড়ির থেকে খাবার রেডি করে এসেছি আর কি আমরা। তো খাবারের ব্যাগটা নিয়ে হচ্ছে শুভম নিচে আর কি পার্কে বসেছিল, আর আমরা হচ্ছে এখন যাব ওপরে কালী ঠাকুরের ওখানে আর কি, মন্দিরের ওখানে যাব। আর অনেকগুলো সিঁড়ি যেহেতু উঠতে হবে সেই কারণে ওর শরীরটাও ভালো না, সিঁড়ি উঠতেও পারবে না, ওকে আমরা একাই আর কি বসিয়ে রেখেছি। ও বললো বসেই থাকবে, ও নাকি যাবে না, মাথাটাও একটু ঘুরছিল, তো সেই কারণে হচ্ছে আমরা হচ্ছে এখন চলে এসেছি উপরে। আর এখন হচ্ছে দেখো সিঁড়িগুলো কিন্তু ওঠা শুরু হয়ে গেছে মন্দিরে যাওয়ার জন্য।
আর এই ভিডিওগুলো করা হয়েছে প্রীতমের বাবার ফোন থেকে, কারণ হচ্ছে আমার ফোনের চার্জ একদম চলে যায়, শেষ হয়ে যায় একদমই। সারাদিন ভিডিও করা তো, তো সেই কারণে হচ্ছে ফোনের চার্জ একদমই নেই। তো সেই কারণে প্রীতমের বাবার ফোন থেকে এই ভিডিওগুলো করা হয়েছে। তবে যাওয়ার পথে হচ্ছে আমরা দেখতে পাই গাড়িতেই আর কি চার্জার ছিল, তো তখন হচ্ছে যাওয়ার পথে কিন্তু আমি ফোনটা চার্জে লাগাই। আর এখন প্রীতমের বাবার ফোন দিয়ে আর কি এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে। আর মন্দিরের ওখানে হচ্ছে আমি কিন্তু ভিডিও করিনি, কারণ হচ্ছে ওখানে ভিডিও করতে দিচ্ছিল না। আর এখন হচ্ছে আমরা কিন্তু দর্শন করে চলে এসেছি নিচে, নিচে না মানে মাঝামাঝি সাইজে আছে, নিচে হচ্ছে এখনও পৌঁছায়নি আমরা। তো এখান থেকে হচ্ছে একটুখানি আমি জায়গাগুলো দেখছিলাম।
তো আমাদের হচ্ছে ঠাকুরের ওখান থেকে দর্শন করা হয়ে গেছে, এখন হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে, এখনো খাইনি। চলো প্রীতম কই? সারাদিন অনেকটাই ঘুরলাম আজকে। আমাদের হচ্ছে ওইদিকে ভিডিও করতে করতে মায়েরা হচ্ছে চলে গেছে, তো আমরা হচ্ছে এখন নিচে যাচ্ছি। প্রীতম প্রীতি সবাই গেছে, আমরা দুজনে আর কি রয়ে গেছি এখানে। এখন নিচে গিয়ে খাবার আনা হয়েছে, তো খাবারগুলো হচ্ছে এখন আমরা খাবো। ঠিক আছে, এদিকে আসো তুমি, অসুবিধা হয়। কোন দিকে যে যায় কি জানি। খাওয়া শেষ সবার? এখন এখন দে, এখন দে বেশি না। উফ, ভিজে নাকি রে, নোংরা নাকি? প্রীতির খাওয়া শেষ? হ্যাঁ,
খাওয়া দাওয়া করার পর হচ্ছে কিন্তু আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, কারণ সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত হয়েছে। তবে মা আমার একদমই আর কি ক্লান্ত হয়নি, মা নাকি সারা দিন রাত আর কি ঘুরতে পারে গাড়িতে। তবে আমার একটুখানিতে আর কি আমার মাথা ঘোরায় আর কি একটুখানি। তো যাই হোক, এইদিকে আবার আজকেও আর কি নিমন্ত্রণ ছিল আমার কাকুর বাড়িতে, আমার আর এক কাকু, এটাও কিন্তু আমার নিজের কাকু। ওই যে বলেছিলাম যে আমার বাবারা কিন্তু পাঁচ ভাই, তো এই কাকুর বাড়িতে হচ্ছে আজকে নিমন্ত্রণ ছিল। তো দুপুরবেলায় হচ্ছে নিমন্ত্রণ ছিল, আমরা ঘুরতে যাব বলে এখানে কিন্তু রাতে এসেছি। তো এখানে এসে হচ্ছে রুমগুলো আমরা খুঁজছিলাম বাড়িটা, তবে এখানে আর কি চলে এসলো পরে হচ্ছে আমার কাকুর মেয়ে নিচে চলে এসছে আর কি আমাদেরকে নেওয়ার জন্য। তো বাড়ি তো যাচ্ছিলাম, তো বাড়ি যাওয়ার পথে হচ্ছে শুভমকে নামিয়ে দিয়েছি, শুভম আর মাকে নামিয়ে দিয়েছি, শুভম মাকে নামিয়ে দিয়েছি। তারপর হচ্ছে রোহিত গাড়িতে উঠে পড়লো। তো রোহিতকে নিয়ে হচ্ছে এখন কাকুর বাড়িতে আর কি চলে এসেছি খাওয়ার জন্য আর কি, এখানেই রাতের খাবারটা হবে আর কি। তো যাই হোক, এখান দিয়ে আর কি এখান থেকে আর কি উঠে উঠে যাচ্ছি। এখানেও কিন্তু অনেক সিঁড়ি আমরা উঠে কিন্তু হচ্ছে উপরে যাই, কারণ হচ্ছে একদম উপরে হচ্ছে কাকু এরা থাকে।
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেল এই মাত্র।
তো এখন হচ্ছে কাকুর বাড়ির থেকে আর কি আমরা বেরোবো। এটা হচ্ছে আমার কাকুর বাড়ি আর কি। আরও বাইরে আছে, বাইরে ছাদের উপরে আছে, আর একটা রুম আছে ওইদিকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাবো আর কি। আর পুরো একদম ক্লান্ত, এখানে এসে সাবান দিয়ে একটু মুখ টুক ধুলাম, মানে কেমন যেন লাগছে মাথাটা আর কি আমার ঘুরাচ্ছে, কারণ অনেকক্ষণ ধরে যেহেতু গাড়িতে ছিলাম সেই কারণে একদমই ভালো লাগছে না। বাড়িতে গিয়ে একদম ঘুমিয়ে পড়বো।
ছাদের উপর থেকে আমি জায়গাগুলো দেখছিলাম। জায়গাগুলো বলতে হচ্ছে এখানে কোনো জায়গা দেখা যাচ্ছে না, শুধু বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, আর বিল্ডিংয়ের ভেতরে যে লাইটগুলো জ্বলে আসছে সেগুলো দেখা যাচ্ছে। তবে জায়গাটা দারুণ লাগছিলো উপর থেকে, ছাদের উপর থেকে আর কি। খাওয়া দাওয়া করার পর হচ্ছে একটু সবাই মিলে গল্প করে নিলাম। আর গল্প করার পর হচ্ছে বাড়ি যাওয়া পালা। এবার সবাই নিচে চলে গেছে, দিদি আর আমি হচ্ছে হেঁটে হেঁটে নিচে যাচ্ছিলাম। আর এখানে দুটো ফুলদানি দেখে দিদি বলছিল এখানে একটা আমার ছবি তোল, তো সেই জন্য হচ্ছে আমরা হাসছিলাম আর এখানে হচ্ছে একটা ছবি তুলছিলাম অন্ধকারের মধ্যে।
শরীরটা একদম নাই, শেষ ক্লান্ত হয়ে গেছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। চল সবাই নিচে গেছে, আমরা দুজন এখন নিচে যাচ্ছি আস্তে আস্তে। মাথাটা পুরো ঘুরেছে, এখন আর গাড়িতে উঠতে ইচ্ছা করছে না।
তো নিচে হচ্ছে গাড়ি কিন্তু চলে এসছে, আমাদেরকে আর কি এক ঘন্টা সময় দিয়েছিল, তো এক ঘন্টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বাড়িতে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।